হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. চলে এসেছে আপনাদের সেই ফেমাস ড্রেস, অপসরি ড্রেসটা, এত হিট বলার মতো না। এটা অনেক কালার চলে এসেছে। এটা হচ্ছে মানে কি বলবো, পানির দামে শরবত। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর মানে ফুল গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মানে বাংলাদেশ একদম পুরো রেকর্ড করা দামে। এটা ব্যাকপার্টটা থাকছে, এটা নিচের দামান পোর্শন, এটা বোরিং এর কাজ আছে আপনার অনেক সুন্দর ডলারের উপর। আমি দেখিয়ে দিচ্ছি, এর ম্যাচিং সুতার উপর কাজটা থাকবে, খুবই আনকমন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা জুড়ে পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ফুল কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি, নামমাত্র দামে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা।
অপসরি ড্রেসটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এটা পার্পেল কালার আপুরা, আমরা হোলসেল করে থাকি পুরো বাংলাদেশে, cash on delivery, home delivery দিয়ে থাকি। আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার থাকছে ডিপ পার্পেলের মধ্যে। ঠিক আছে, এটা ব্যাক পার্টটা চলে আসছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
আটশো টাকা।
আটশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে। এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় বিগ সাইজের থাকছে, তাড়াতাড়ি চলে আসেন। উন্নাটা পুরোটা তাতালিয়ার কাটিং এর পার্ট থাকছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে থাকছে কিন্তু। ওকে, হুম, অনেক সুন্দর কাজ। এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। হুম, এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা।
কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার যে আপুদের ক্রাশ কালার হচ্ছে এই ড্রেসটা, পছন্দের প্রথম শীর্ষে থাকে এই কালারটা। হুম, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, লুটপাট sale offer. Sea green colour, অনেক সুন্দর একটা কালার থাকছে, অনেক সুন্দর থাকছে। ডলারের উপর পুরোটা বাধাই করে কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো, আটশো, আটশো। Sale offer, sale offer, sale offer, তাড়াতাড়ি চলে আসেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বিগ সাইজের থাকবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, এন্ড অবশ্যই আপনারা চলে আসবেন দুয়াশাহী শোরুম, এখানে হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও সেল করে থাকে, তাড়াতাড়ি চলে আসবেন।
কত সুন্দর কালার, এই যে দেখেন, এটার ওড়নাটাও সেম থাকবে, খুলতে হবে না, উপরে রেখে দাও। ব্যাক পার্টটা সেম থাকবে, প্রত্যেকটার ব্যাক পার্ট সেম থাকবে। হুম হুম উপরে ওড়নাটা রাখো, এই যে দেখেন এটা প্যান্টটা, খালি বডিটা খুললে হবে। এই অনেক সুন্দর থাকছে কাঠালি কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ব্যাক পার্টটাও সেম থাকছে, দেখিয়ে দিচ্ছি এটার কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র আটশো টাকা। ফুল বাংলাদেশে আপনি পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। এটা গ্রিন কালার থাকছে। অপসরি ড্রেসের হিউজ হিউজ মানে কালার চলে এসেছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। অনেকে দেখা যায় যে বুকের কাজটা বা শরীরের কাজটা অ্যাভয়েড করে নিচে দামান পোষণের কাজটাকে একটু বেশি প্রেফার করে, অনেকে শরীর ঢেকে রাখে, সেক্ষেত্রে গলার ডিজাইন বা শরীরের ডিজাইন বোঝা যায় না, সেজন্য এই নিচের দামান পোষণের কাজটা চলে এসেছে। এটা অনেক সুন্দর থাকছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন, আসলে হিউজ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটা কলা পাতা কালার থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন। হুম প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা, হিউজ কালেকশন আছে। শেষ। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন আপনারা। এই যে এটা মনে হয় দেখানো হয় নাই।